এই বিষয় এই বিষয়
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের আশীর্বাদে আমরা অনেক অনেক ভালো আছি। শুভ সকাল। সকালটা আজকে হলো খুব কুয়াশা পড়ছে প্রচুর পরিমাণে, বাইরে প্রচুর কুয়াশা। শীতের মধ্যে সকালবেলা কি গরু বান্ধে দিব। শীত তো পড়ছে আজকে সকালবেলা কেমন মানে ঠিক না বাবা?
হ্যাঁ হ্যাঁ খারাপ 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 বাড়াই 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 বাড়ি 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 বাড়ি
শীত তো পড়ছে। দুঃখ পড়ে আস্তে আস্তে এই মুহূর্তে নাকবো,
ওরা তো আস্তে আস্তে যায় না বলে গেছে না। খারাপ খারাপ
আস্তে আস্তে সোজা আইন বাবা।
বাড়াই বাড়ি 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 বাড়ি
বড়া গরু তো বিপদ। হম,
বাস বড়
বাছুর বড় হবো এটা
হ্যালো
কিছুদিনের মধ্যে আর কি বিয়ে আইব, আর বিশ পঁচিশ দিন আছে তারপরে বিয়ে আইব ওটা গরুটা।
এরা
গুতা দিবে যাই। গেছিলাম হলো কতনা বাজারে, কতনা বাজারে যাই মনে কর সার কিনবানছি, পরে একজনে মাছ কিনবানছি, কয় ডলে উঠছি মাছ, ডলে উঠছি। পরে মনে কর দেড়শো টাকা কেজি আনছি দুইটা, ঠিক আছে। মাছটা একটু ছোটো ছোটো হলো মোটামুটি ভালো হয় বড়। এই মাছ আবার খাইতে স্বাদ না গো, পাঙ্গাস অনেকদিন ধরে খাই না, আর নোরা ফুটি এগুলাই খাই। পাঙ্গাস অনেকদিন পর আর কি নিয়ে এলাম। মা কনে ভর্তি করতে গেছে। আরে মাছ নিয়ে আইছি, আমি বললাম তুমি কুট পাই কি কুট পা না, তারপরও নিয়ে আইলাম। দা একবারই দান নেই।
বাড়িটা ধরা দিবি দাঁড় হইয়া যায়।
দেড়শো টাকা কেজি, এমনি তো আশি টাকা করে বেশি, একশো আশি সত্তর এমনি।
দাও দা দিলাম না কি দিলে হইছে বা
তাজা না।
গাছ বাইরে ফক ফকা করে ডলুম ডইলে এরে ইয়েন বোয়াল মাছের না ফক ফকা করুম ডইলে।
কি দায় দাঁড় দিলে দাঁড় না তো দাঁড়ই নেয় না।
হিমনে করে ছাতা
পাঙ্গাস পাঙ্গাস অনেক অনেক রাহু মাছ না, এটা সব জিনিসই খায় কমার বেশি পাঙ্গাস মাছটাই।
দাঁড় দিলাম।
ভাই দাঁড় তেমন হয় না মা।
হুম
মাছ আবার এক এক পদের এক এক রকম, কত কিন্তু পাঙ্গাস আছে তোমার লম্বা, কত হইলো যেন পেট হইলো
হুম
পেপা হ্যাঁ, পেট মুড়া
মুড়া।
ও
কত, পেট মুড়া কত লম্বা, পেট মুড়াটা ভালো ভালো বেশি, স্বাদ বেশি।
হাত কাটছে নাকি তোমার? আত্মি করো, হম দেই গাই করো।
কাটছে
মাছ হইলো
এই যে দান না দেখে যাইতে দিই, ওটা কি গেল? মাছটি ধুয়ে নই, মাছ ধুয়ে নই। ওই
কি রানবা আজকে?
এ তো নেই দিয়ে নেই কুটুম নেই দে মাছ দে রান্ধি।
পাঙ্গাস মাছ।
ও
পাঙ্গাস মাছ তো এমনি অনেকদিন ধরে খাই না, এই দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে তো ভালোই লাগবো।
তাই তো তাই তো নেই দে রেন্দে তুই বাবার বাড়তি রে।
পাচ্ছি
এই দেখ বেশি কথা দেখছেন রে।
হ্যাঁ, আমারে কইলো পুরো একবারে ই হবো, কষি হবো নাই।
হ্যাঁ এই যে এ
বাবা চকে গেছি, আমার নাকি ওই উমরে দেখা হয়েছিল, পরে কইলো যে কটা যে গুড়ি আছে না, গুড়ি নাকি নিকি রাহি।
কঠিন চকে গেছি, জাল ঠেকিয়ে দিই।
গেছিলাম গুড়ি বুঝাই গুড়ি উঠান লাগি গুড়ি উঠিয়ে দিয়ে জঙ্গল বুঝাই জঙ্গল একবারে
কি উংনে আজা নাকি?
আজা জঙ্গল দূর কি সইছে নানা জঙ্গল খালি উল্টে উল্টে ছড়িয়ে দেন নাকি ডুলে ভিজে খালি জীবনে কারিয়া একবার খাইছে বুঝাই জঙ্গল।
ডুলে না ডুলেও বুঝাইলি এত কয়দিন ধরে না যাবেন।
ওই যে নেই, ওই যে দাঁড়া মাছ।
লবণ দিই, মুসের ফাঁকি দেই, হলুদের ফাঁকি, বেক মশলা, তেল দিলাম। এই যে অহনে বাসা এই মাছটি দিয়ে দিই। বাতাস ছাড়ছে না, বাতাস লাগে খারে উঠিয়ে দিই। চমকা বাতাস ছাড়ছে, হয়ে গেছে গা। মাছ নামিয়ে হারলেই এই জিরা দিয়ে দিলাম, সোমবার দিয়ে দিই। এই সোমবার দিয়ে দিলাম। কতদিন তো রান, কতদিন পরে রান বানেছি। সোমবার রাঁধছে বয়ে কবে না যাবে রাঁধিনে, মায়া তো ওখানে রান্ধন না গা মাছ, কবে না রাঁধিনে দিই। এই লবণ দিয়ে দিই, কাঁচামরিচ দিই, মছের ফাঁকি দিয়ে দিই, হলুদের ফাঁকি দিই।
সরে রঙ তোমার।
এই তো বুড়া খাচ্ছে রাখবো আর বিশ দিন কি পনেরো দিন রাখবো, রোয়া রাখবো, তারপরে চান্স হবো এক মাস পর রোয়া রাখবো। আগে জুয়া জুয়াইছে তাই দিব ওরাই ওখানে ওখানে রোয়া নামবো আর কি পনেরো দিন বিশ দিন।
একটু রসা দিলেন। এই মানে আগে নেই তো খালি সারে, এখন তো সার দেয় খালি। বাড়ির নেই হইলে সার মার দেওয়া নয় না, কিছুই লাগে না। জিরে উইসে বেড়ানো কালি বালি করুম না, ডলা দেন নেট তরকারিতে দিমু, পাঠা না দিলে নেট তরকারি ভালো লাগবে না। এই মাছ দিয়ে দিলেন, এই যে হস দিয়ে দিলেন, জিরে দিয়ে দিলেন, এই যে কুড়ি দিয়ে ওই দাঁড়াটি দিয়ে সরসরা করুন, তরকারি লাহলে
তরকারি পাঙ্গাস মাছ দিয়ে আর হলো দেশি নেই দিয়ে নে। অনেকদিন পর আর কি পাঙ্গাস আজকে খামো। এটা হলো দাঁড়া দাঁড়া আর হইলো পুঁটি মাছ। shampa তো নেই গে, shampa তো থাকলে খাইতো। হুম, পুঁটি মাছ তো মানে বিলে,
বুঝলে বুঝলাম
ঠিক না?
তাই তো।
যারা হইলো যে না টাটকা না
দাঁড়ানি হয়েছে ভালো, নকনকায় স্বাদ
খাইতে মজা অন্যরকম।
একবারে নয় কচি দাঁড়া।
হুম,
যাবার পালার পালা দিলে তার পালা ভাঙলে পারে হেন দাঁড়া ফালে নেই, দুই দিনে জ্বালায়, তিন দিন।
আবার দেশি নাই দিয়ে পাঙ্গাস, পাঙ্গাস তো অনেকদিন পর হইলো যে না খাওয়া হয়েছে। আচ্ছা, নেই ভাত আছে নেই, কিনছিলাম হইলো যে না ব্যাপারী কাছ থেকে, আমার কদমা থেকে নিছি। হেই কদমা থেকে নিছে, নিয়ে নিয়ে মির্জাপুর হইলো যে না বেশি, মির্জাপুর বেশি, যার কারণে এমনি কদিন না আবার নেই সার নাকবো, এরপর আর নেই ভালো না, তাই ওখানে ভালো লাগে না।
আমার গাছ কতদিন থেকে দৌড়বানি,
হুম,
আমার গাছই দৌড়ব। হ্যাঁ সময় আবার দেখবি হস্তা আইব, ওখানে তো নেই দাম কত,
তখন আবার মানুষ খাইবো না, আবো
এক তরকারি নেই ষাট টাকা। আমার গাছে ধরবো না, হ্যাঁ সময় আবার মেশে খাইব না।
খাইবো না। জেলের পুঁটি মাছ না বল খাও।
বেলা গেছে না।
তো আজকের মধ্যে ব্লগ আমাদের এখানে শেষ, পরবর্তী ব্লগে দেখা হবো। তো ভালো থাকেন, আমাদের জন্য আশীর্বাদ করেন। তো ওকে, বাই।